মানে উনি আমি যদি ওইখানে যাই স্বামীর দাবি নিয়া। তাহলে উনি আমার কাইটটা গাঙ্গে ওনাদের এদিকে গাঙ্গা আছে গাঙ্গে বুঝি ভাষা দিবে মানে শ্বশুর কি আপনার গায়ে হাত তুলছে হ্যাঁ ওই দুই তিনবার গায়ে হাত তুলছে শ্বশুরে হুম ছি ছি আমি আগে জানতাম না উনি এরকম বিয়ার পরে ওনার আসল চেহারাটা আমি দেখতে পারছি একটা ছেলে যেহেতু আমার সাথে এরকম করতে পারছে আর আমি কাকে বিশ্বাস করব অন্য ছেলে যদি এরকম হয়

আমার মা আপনার অনেক সমস্যা যেমন যেমন মাথার ভিতরে ব্রেন ক্যান্সার তারপরে আপনার ইয়া জরায়ার সমস্যা টিওমার অ্যাপেন্ডিসের ব্যথা অনেক কিছুই ব্যাথা ব্যথা জি আচ্ছা আচ্ছা তো চিকিৎসা করেন না সেরকম ভাবে চিকিৎসা করতে পারি না ডাক্তার বলছে যে চিকিৎসার মধ্যে রাখতে হবে তো আমরা তো খুব অসহায় এর লাগে আমার মাকে সেরকম ভাবে চিকিৎসা করতে পারি না তো এই যে চিকিৎসা যদি না করান তাহলে আপনার মা সুস্থ হবে কিভাবে সেটাই তো আপনার বাবা কোথায় আমার বাবা 6 মাস যাবত মারা গেছে কি মানে অসুখ হয়েছিল নাকি এমনিতে মানে জি লিভার ক্যান্সার হয়েছিল লিভার ক্যান্সার হয়েছিল জি তাহলে এখন পরিবারে গার্ডিয়ান বলতে কে আছে আপনার আমার গার্ডিয়ান বলতে কেউ নাই আমার মাটাই আমার আজ ছিল গার্ডিয়ান ছিল এখন আমার মার অনেক সমস্যা আমি চাই আমার মাটাকে বাঁচাতে আমি অনেক চেষ্টা করতেছি কিন্তু বাসার সবাই বাড়িওয়ালা সবাই টাকা তুলে দিছে ওই টাকাটা দিয়েই আমার মারে কিছু সামান্য কিছু করতে পারছি আর অনেক কিছু করার বাকি রয়েছে আচ্ছা আচ্ছা তো এই যে আপনার পরিবারে তাহলে গার্জিয়ান বলতে এখন কে আছে কেউ নাই আমি খালার কাছে থাকি খালা আমাকে খাওয়া দাওয়া করায় আমার মা রাগে রাহে আপনার কয় ভাই বোন আমরা এক ভাই এক বোন ভাই কোথায় ভাই আপনার পিকআপ চালায় পিকআপ চালায় ভাই কই থাকে বাই থাকে আপনার কুমিল্লা স্টেশনের সাথে কুমিল্লা স্টেশনের সাথে থাকে জি আচ্ছা আচ্ছা আপনাদের সাথে থাকে না জি না এমনি যে মায়ের জন্য খরচ টরজ বা বোনের জন্য খরচ টরজ দেয় নাকি জি উনি তো দিতে চায় পারে না বোঝেন না ঠিক হবে একদিন কাজ হলে আর একদিন হয় না উনি বেতন পায় কত টাকা দুইটা বাচ্চা আছে বাচ্চাদেরকে পড়াশোনা করার লাগে ভরণ পোষণ উনি দিতে চায় কিন্তু অসহায় খুব মানে আপনার ভাই বিয়ে করছে আচ্ছা তো আপনার ভাইয়ের বিয়ে হয়েছে আপনার বিয়ে হয়নি জি আমারও বিয়ে হয়েছে আপনার বিয়ে হয়েছে ও আচ্ছা আচ্ছা তো আপনার বিয়ে হইলে ওই যে আপনি মায়ের বাড়িতে আছেন শ্বশুর বাড়িতে নাই কেন আসলে আমার বিয়ে হওয়ার পরে আমার স্বামী যতকের টাকার জন্য অনেক কিছুর জন্য অত্যাচার করত তারপরে অনেক কিছু দিয়েছে ওনারে 50000 টাকা দিয়েছে

করে বলতে আবার মা বাবাই হচ্ছে আপনাদের বিয়েটা দিছে পারিবারিক ভাবে বিয়েটা হয়েছে তাহলে পারিবারিক ভাবে বিয়েটা হওয়ার পরে এত কিছু হওয়ার পরে তাহলে আপনার স্বামী কেন আপনাকে ছেড়ে দিছে কেন আপনি কি ওইভাবে মানে আপনার নিজের শ্বশুর শাশুড়ি যারা আছে আপনার স্বামীর মা বাবা তাদেরকে কি নিজের মা বাবা মনে করতে পারেন নাই আমি তাদেরকে খুব ভালোবাসতাম আমার কাজ কাম শেষ হলে আমার শ্বশুরকে আমি পানি পুরে দিতাম ওনার কাপড় চোপড় দিয়ে দিতাম আমার শাশুড়িকে আমার কাছে নিয়ে এসে তেল দিয়ে দিতাম উনি আসলে আমার শাশুড়িও খুব লোভী আমার স্বামীও খুব লোভী উনি খালি টাকা পয়সার লোভ করত

তাহলে দুজনের এই এই যে বিয়ের পর হচ্ছে গিয়ে আপনার মোটামুটি এই ধরনের ঝামেলার জন্য পরবর্তীতে হচ্ছে আপনার সংসারটা করতে পারেন নাই জি আমি অনেক চেষ্টা করেছি সংসার করার জন্য উনাকে আমি ফোন দিয়ে বলছি যে আমাকে আর নিবেন না বলছে না আমি বিয়ে কইরা ফেলমু আমি আর তোমাকে নিমু না আচ্ছা এই যে স্বামীর অত্যাচার স্বামীর এই যে এত অত্যাচার করলো স্বামী এত অত্যাচার করার পরও যদি সেই স্বামী এসে কখনো আপনাকে বলে ঠিক আছে যে আমি তোমাকে আবার নিয়ে যেতে চাই আমার কাছে যাবেন আপনি সে যদি ভালো হয় তাহলে আমি যাব কিন্তু সে যদি আগের মতো থাকে তাহলে কখনো আমি যাব মানে সে ভালো হয় বলতে কি সে নেশা করে সে নেশা করে না সে মানে নেশার থেকে বড় জিনিস হলো টাকা যেটা সবকিছুরতেই আছে সে টাকা খালি টাকাকে ভালোবাসে আমাকে তো আর ভালোবাসে না তো এখন ও বিয়ে করতে যাইতেছে ও সংসারে আর আমি কিভাবে যাব ও বিয়ে করতে চাচ্ছে আচ্ছা আচ্ছা তাহলে উনি যদি বিয়ে করে ফেলে তখন আপনি কি করবেন তাহলে যেহেতু আপনাদের তো ডিভোর্স হয়নি জি না আপনার ডিভোর্স না হওয়ার পর যদি উনি আবার আরেকটা বিয়ে করে আপনার অনুমতি না নিয়ে সেই ক্ষেত্রে তো আপনি দেখে গেছে আইনের আশ্রয় নিতে পারবেন তো আপনি কি আইনের আশ্রয় নেবেন জি আমি আইনের আশ্রয় নিতে চাই নেবেন না জি আচ্ছা আচ্ছা যদি সে বলে যে না আমি ভালো হয়ে যাব তোমাকে আর তালাক তালাকের কথা বলবো না বা যৌতুক চাবো না তাহলে যাবেন জি না উনি আমাকে বলছে আমি যদি তোমারে কোনো ভাবে এখানে আনতে পারি ভাইল বল দিয়া তাহলে আমি কেটে ভালাই দেব আমারে মাইরা ফেলবো ডাইরেক্ট কি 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 আবার বলেন আমারে কাইতে মাইরা ফেলবো বুঝলাম না মানে উনি আমি যদি ওখানে যাই স্বামীর দাবি নিয়া তাহলে উনি আমারে কাইতে গাঙ্গে ওনাদের দিকে গাঙ্গা আছে গাঙ্গে বুঝি ভাষায় দেব মানে আপনি যদি আপনার স্বামীর বাড়িতে যান তাহলে আপনার স্বামী আপনাকে মেরে মানে কেটে মেরে তারপর হচ্ছে ওই পানিতে ভাসিয়ে দিবে জি জি প্রিয় দর্শক শ্রোতা একটা স্বামী কিভাবে এই ধরনের কথাবার্তা বলতে পারে আমি জানি না তাহলে এই যে আপনাকে এত নির্যাতন করা হয়েছে এছাড়া কি স্বামী ছাড়া অন্যান্য যারা ছিল শ্বশুর শাশুড়ি ছিল তারা আপনার সাথে কেমন আচরণ করতো বলতে গেলে আমার স্বামী শ্বশুর শাশুড়ি আর আমার নন্দে অত্যাচার করতো মারধোর করতো আমার স্বামী আমার ঘর থেকে বার করে দিত খাবার দিত না সারা রাত বাইরে রাখতো তারপরে জাল একটা আছে জালে তো শ্বশুর শাশুড়ির কথা শুনুন লাগবো না হলে তো উনারও জায়গা দিবে না তো উনিও অসহায় পরে আমার রাত্রা রাখে সকালে আবার বার করে দেয় বুড় হওয়ার আগে যেন আমার শ্বশুর শাশুড়ি না দেখতে পারে মানে আপনার জাল রাত্রে রাখে আর ভোরে বের করে দেয় তাহলে জালটা একটু ভালো ছিল না জি জালটা একটু ভালো ছিল সবাই খারাপ ছিল জি শ্বশুর শাশুড়ি কে অত্যাচার করতো মারধর করতো শ্বশুর মারধর করতো শ্বশুর শ্বশুর আপনাকে মারধর করতো মানে বুঝলাম না শ্বশুর কিছু হলে রুখায়া যদি শাশুড়ি বলতো আজকে আপনার পুত্রের বউ আমার মুখে কথা বলছে যদি মানে ওনার একটা কথা বললে আমি যদি বলি আমার মা বাপ কেন গালাগালি করছেন। না আমার শ্বশুর এতে বিচার দিলে আইয়া আমার রুখায়া মারধর করত একদিন আমার মারধর করে ঘর থেকে বার করে দিছে শ্বশুরে মায়ের দূর করে হ্যাঁ আমার মা বাপ তো গালগালি করে কয় পর আবার মানে শ্বশুর কি আপনার গায়ে হাত তুলছে হ্যাঁ কয় দুই তিন বার গায়ে হাত তুলছে শ্বশুরে হুম ছি ছি প্রিয় দর্শক শ্রোতা শ্বশুর নাকি ছেলের বউয়ের গায়ে হাত তোলে মানে এই ধরনের ঘটনা হয়তো আমাদের সমাজে অহরহ ঘটছে প্রত্যেকটা নারী হয়তো সাহস নিয়ে মিডিয়ার সামনে বলছে না হয়তো আজকে বোনটা নিজের সাহস নিয়ে হয়তো কথাগুলো বলেছে আপনি যেটা জানতে পারলাম আপনি অনেক কষ্টে আছেন তো আপনার স্বামী মানে মনে হয় না যেরকম আপনি বললেন আপনার কথা শুনে মনে হচ্ছে যে আপনার স্বামী কখন আপনাকে মেনে নেবে এটা মনে হচ্ছে না ঠিক না তাহলে এরকম একটা স্বামীকে আপনি ভালোবাসলেন আমি আগে জানতাম না উনি এরকম বিয়ার পরে উনার আসল চেহারাটা আমি দেখতে পারছি আচ্ছা বিয়ার আগে উনি এরকম ছিল না বিয়ার আগে উনি অনেক ভালো ছিল আচ্ছা আচ্ছা আপনাদের সম্পর্ক হইছে উনি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া থাকেন না কোথা বলেন জি না ভৈরব আচ্ছা উনি হচ্ছে আপনার স্বামী ভৈরব থাকে আর আপনি হচ্ছেন কুমিলা থাকেন তাহলে দুজনে দেখা হলো না প্রথমে আমার একটা মানে এক ছেলে ছিল আমার পছন্দ করত, তারপরে আমি ওনার পছন্দ করতাম না তো আমার নাম্বারটা নিয়ে আমার স্বামীর কাছে দেয় তো আমার স্বামী আমার অনেক ডিস্টার্ব করলো কথা বলতে চেষ্টা করলো তা আমি কথা বলতাম না তারপরে বলছে আমার ফ্রেন্ড হিসেবে কথা বলেন এরপরে আমি বলছি আচ্ছা ঠিক আছে ফ্রেন্ড হিসেবে কথা বলছি এক বছর পর্যন্ত ফ্রেন্ড হিসেবে কথা বলছিলাম তারপরে উনি আমার ঈদ বলছি না আমি অ্যাকসেপ্ট করতে না তারপরে বলছে যে তুমি যদি নবীজিকে ভালোবাসা থাও তাহলে তুমি আমার ভালোবাসাটা অ্যাকসেপ্ট করবা তারপরে আমি বলছি মনে মনে ভাবলাম যে এক বছর তো ছেলেটা ফ্রেন্ড হিসেবে ভালো ছিল তাহলে জীবনসঙ্গী হিসেবে হয়তো ভালো হতে পারে তারপরে হ্যাঁ আমি বলছি আচ্ছা ঠিক আছে যদি আপনার মা বাবা ফ্যামিলি আমার মাইনা নেয় তাহলে আমি আপনাকে বিয়ে করব না তো আমি যাই কখনো ভাইগাটাকে বিয়ে মানে সে কি বলছিল আপনারে চলো ভাইগা বিয়ে করে ফেলি হ্যাঁ কয়েকবার বলছিল কিন্তু আমি রাজি হই নাই আচ্ছা আচ্ছা তো দর্শক মানুষের জীবন নাটকের চেয়েও নাটকীয় তার বাস্তব প্রমাণ মিলল আজকের এই ভিডিওতে তো আপু আপনি তো এখন যে মায়ের যে সমস্যার কথা বললেন মা অনেক অসুস্থ এই যে আমরা দেখতে পারতেছি এখন বর্তমান জামানায় মানুষ হচ্ছে সবাই হচ্ছে অন্তত তিন সেট বাসায় থাকে কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি যে আপনার বাসাটা এটা হচ্ছে একটা প্রায় হচ্ছে অর্ধেক হচ্ছে গিয়ে আপনার এই যেগুলো বেড়া ঠিক না তো এই বাসাটা কি হচ্ছে আপনাদের নিজেদের জি না ভাড়া থাকি আপনি ভাড়া থাকেন আচ্ছা কয় টাকা বাসা ভাড়া 1500 টাকা 1500 টাকা এই টাকাটা কে দেয় টাকাটা আমার এখন আপাতত আমার ভাইই দেয় ভাই দেয় জি আচ্ছা আচ্ছা আর এই যে একটা মানুষের বাস্ত হলে তো তিন বেলা অন্তত খাইতে হয় ঠিক না খাবারের টাকাটা কোথ থেকে পায় খাবারের টাকা দিতে পারি না ওই খালা আমাদেরকে খাবার আমার একটা খালা আছে জি আমার আপন বড় খালা এই খাওয়া দাওয়া সব হচ্ছে খালার এখান থেকে আচ্ছা খালু আছে না আমার খালু নাই খালু নাই না তো এই কতদিন ধরে খালার সংসারে খাচ্ছেন আপনারা এই ধরেন আমার মা খায় দুই মাস আমি খাই এক মাস তিন মাস

যে একটা মেয়ে বিভিন্ন পুরুষের সাথে সম্পর্ক করে আমরা যেটা দেখেছি কিছুদিন আগেও দেখলাম একটা বিষয় যে একটা মেয়ে বিদেশে থাকে সে বিভিন্ন ছেলের সাথে সম্পর্ক করে তারপরে ইমতে বিভিন্ন ছেলের কথা বলে পরবর্তীতে সেই স্বামীটা সেই মেয়েটাকে ধরলো আর সেখানে আপনি আপনার স্বামীকে ফেরত চান অথচ আপনার স্বামী এ ধরনের কাজকর্মগুলো করে তো আপনিও তো চাইলে তো অন্য আরেকটা ছেলেকে ভালোবেসে বিয়ে করে তার সাথে যেতে পারতেন তাই না তার আপনি জান না কেন যে না আমি এসব আর চাই না আমার মাকে নিয়ে আমি চাই আমার মাটা যদি বাঁচো তাহলে আমার একটা গার্জিয়ান হবে আমি মাথা উঁচু করে দাঁড়াতে পারবো অন্তত কিছু তো করতে পারবো এখন আপনি যেহেতু একটা মেয়ে মানুষ ঠিক না একটা মেয়ে মানুষের হচ্ছে মাথা গোজার মতো যদি একটু জায়গা না থাকে এবং মাথার উপর যেহেতু একটা মেয়ের জন্য তার বটগাছ হচ্ছে তার বাবা বড় ভাই তো যেহেতু আপনার বাবা নাই বড় ভাই ধরতে গেলে ওরকম করে থেকেও নাই কারণ সে তার নিজের একটা সংসার আছে তো এমনিতে ধরেন হচ্ছে যে আমরা যেহেতু আজকে একটি ভিডিও করলাম ভিডিওটা লক্ষ লক্ষ মানুষ দেখবে তো সেখান থেকে যদি কোনো মানুষ একান্তভাবে আপনার পাশে এসে আপনাকে সাহায্য সহযোগিতা করতে চায় বা আপনাকে নিজের জীবন সঙ্গিনী হিসেবে বেছে নিতে চায় সেটাকে আপনি রাজি হবেন হবেন না কেন হবেন না যদি কোনো আপনার স্বামীর চেয়ে আপনার স্বামী তো ভালো না যে মানুষ স্ত্রীকে অত্যাচার করে যৌতুকের টাকা চায় সে স্বামী কখনো ভালো হতে পারে না তো সেক্ষেত্রে যদি কোনো মানুষ এরকম পান আপনি যে মানুষটা সত্যি আপনাকে ভালোবাসবে বা হচ্ছে আপনার সকল দায়িত্ব নিবে বা হচ্ছে আপনার সঙ্গে ভালো আচরণ করবে ব্যবহার করবে তাহলে আপনি চান না কেন এরকম আমি চাই না কারণ আমার এসব আর একটা ছেলে যেহেতু আমার সাথে এরকম করতে পারছে আর আমি কাকে বিশ্বাস করব অন্য ছেলের যদি এরকম হয় তাহলে আমার জীবনটা আর কীভাবে আমার জীবনটা তো থমকে দাঁড়ায় যাবো গা এত ভালো আমি আমার মাকে নিয়ে বাঁচতে চাই আমি জীবনে আমার মাকে নিয়ে বাঁচতে চাই আর কিছু চাই না এখন শেষে আমাকে একটু বলবেন স্বামীর সংসার করে এখন স্বামীর সংসার থেকে চলে এসেছেন মাকে নিয়ে আছেন কেমন আছেন আপনি সত্যি কথা বলবেন সত্যি বলতে কি খুব খারাপই বলতে খুব খারাপ আছি বাচ্চা একদিকে আছে আর কি যে যে সময় খালা আইনা দেখায় আনা আনলে তো নাই যে বালা আনে সে বালা খায় না আনলে তো নাই পেটের বুকে মরা থাকে দর্শক শ্রোতা আসলে বুঝতে পারলেন যে একটা মানুষ কতটা অসহায় থাকতে পারে তো আপু আপনাদেরকে এই যে আপনার মা অসুস্থ যদি আপনাদেরকে কেউ আর্থিকভাবে কোনো সাহায্য সহযোগিতা করতে চায় আপনারা কি সেটা নেবেন জি নিতে চায় আমার মাকে বাঁচানোর জন্য মাকে সুস্থ করার জন্য তো এখন আপনাকে যদি কেউ আর্থিকভাবে সাহায্য করতে চায় তাহলে তো অবশ্যই মোবাইল নাম্বারটা প্রয়োজন হবে আচ্ছা প্রিয় দর্শক আমাদের সুবিধার্থে আর ভিডিওর ডিসপ্লে তো দেখেন আপনারা দিয়ে দিয়েছি তো আপনারা চাইলে ওনাকে আর্থিকভাবে সাহায্য করতে পারবেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে কি আপনার কিছু বলার আছে যারা এই ভিডিওটা দেখছে এখন যারা এই ভিডিওটা দেখছে তাদের উদ্দেশ্যে এতটুকু বলতে চাই যে আমার মাথার ঠাই গজানার কেউ নাই আমি আমার মাটাকে বাঁচাতে চাই কেউ যদি আমার মাটাকে বাঁচাতে চান তাহলে আমার একটু প্লিজ দয়া করে সহযোগিতা করবেন তো দর্শক শ্রোতা সবাই আশা করি তার পাশে এসে দাঁড়াবেন এবং অবশ্যই এই ভিডিওটাকে শেয়ার করবেন যারা সাহায্য করতে না পারেন অন্তত ভিডিও শেয়ার করে অন্য আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন আর যারা হচ্ছে ওনাদের সঙ্গে যোগাযোগ করতে চান অবশ্যই যে নাম্বারটি দেওয়া হয়েছে সেই নাম্বারটিতে যোগাযোগ করবেন